এই কেমন লাগতেছে?
এই জিজ্ঞেস করা হয়েছে, বলো বলো কেমন লাগতেছে?
ভালো। আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের আমাদের প্রজেক্ট? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনাদের আমাদের প্রজেক্ট কেমন লাগছে? আচ্ছা, এনজয় করেন। তো হাড়ি ভাঙ্গার খেলা সবাই উপভোগ করছে, আর ওনরা হাড়ি হাড়ি রেখে
বিয়াই তবে কিন্তু জায়গা মতো গেছে। বিয়াই
হাড়ি ভাঙার প্রস্তুতি চলছে।
গেছে বিয়াই। না বিয়াই জায়গা মতো গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বিয়াই, ঠিক আছে, হ্যাঁ একবার জায়গা মতো। বিয়াই মারো, মারো বিয়াই, মারো মারো মারো। হ্যাঁ শিওর শিওর শিওর। বিয়াই গাড়ি বাইকো না, গাড়ি বাইকো না বিয়াই, আল্লাহ কথা দুয়াই। হ্যাঁ মারো মারো মারো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না ঠিক আছে, এবার এবার আপু, এবার আপু আপু আপনি এবার চেপে দেন।
না, বালিশ তো আপনার হাতে, বালিশ তো আপনার হাতে,
মাইনা নিতে হবে, মাইনা নিতে হবে, কিছু করার নাই। খেলা তো খেলাই, খেলা তো খেলাই, হার জিত থাকবেই।
বালিশ তো যার হাতে থাকে সেই আউট। বালিশ তো আপনার হাতে।
আচ্ছা, বালিশের বিজয় না? বালিশ খেলার বিজয়ী। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, কেমন লাগছে জিতে? খুব ভালো না? আচ্ছা ঠিক আছে। সুইমিং পুলে নেমে দেখতে পাচ্ছেন তো বাচ্চারা সুইমিং করছে আমাদের সুইমিং পুলে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ সুইমিং করার জন্য। লাগলো আমাদের প্রজেক্টটা আসলে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ঘুরে, এবং নতুন জায়গা অনেক সুন্দর, এখানের সবগুলা দৃশ্য অনেক সুন্দর এবং অনেক স্পেস আছে, ফ্যামিলি নিয়ে ঘোরার মতন আদর্শ একটা জায়গা।
আচ্ছা, এই প্রথম আসলেন?
জি, প্রথম আসলাম আজকে এখানে।
আচ্ছা, thank you so much আপনার এই সুন্দর মতামতের জন্য। আর একটু বলে নেই, আমাদের হচ্ছে শুধু রিসোর্ট এবং পার্ক না, এটার পাশাপাশি হচ্ছে আমাদের হাউজিং প্রজেক্ট, এটা ল্যান্ড প্রপার্টি, এটা আমাদের ওই যে কনস্ট্রাকশন হচ্ছে ওই যে ওদিকে, ওইটার ওই সাইডে মসজিদের ওদিক থেকেই আপনার আমাদের কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল এরিয়া শুরু।
ও।
তো রেডি প্লট আছে, অনগোয়িং প্লট আছে, সবই আছে আমাদের। তো যদি কেউ সুন্দর জায়গায় ইনভেস্ট করতে চায়, বিনিয়োগ বান্ধব হিসেবে modern green city is the best.
Best,
যদি কারো দরকার হয় অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ, thank you so much.
ইনশাআল্লাহ। Okay.
বাচ্চারা সবাই সুইমিং করছে, দেখতে পাচ্ছেন সবাই সুইমিং এ নেমে গেছে। হুম, সুইমিং এর মজাই আলাদা আসলে, সবাই সুইমিং করছে দেখতে পাচ্ছেন, একটা মজাই আলাদা এটা সুইমিং এর। সবাই আনন্দ করছে, এনজয় করছে, উপভোগ্য একটা বিষয় সুইমিং। পেমেন্টের কাজ চলছে।